হ্যালো বন্ধুরা, আমি এসে গেছি bangaliana vlog নিয়ে। আজকে আমি তোমাদের কাছে একটা বিশেষ জিনিস শেয়ার করবো বলে ভিডিওটা বানাচ্ছি। তো দেখো, মানে শনিবার আমি বাপের বাড়ি থেকে এসেছি, মানে কলকাতা থেকে। তো আমার দিদি আর আমার বোনও এসছে। তো দিদি বোন একটু একটা নির্দিষ্ট কারণেই এসেছিলো আমাদের এখানে। তো যেহেতু সানডেতে রবিবার মানে মাদার্স ডে, তো মাকে একটা বিশেষ উপহার দেবে, গিফট করবে, সেই জন্য এখানে মানে জনপ্রিয় যেহেতু ওরা জনপ্রিয় থেকে নেয় কিছু, তো এই জন্য এখানে জনপ্রিয় জুয়েলার্স এসছে। আর আমারও শরীরটা খুব খারাপ, ওই জন্য এসছে। তো আমি ওদের সাথে এসেছি এখানে। তো আমার বোনও একটা আমব্রেলা রিংয়ে একটা আংটি নেবে, আর আমার মায়ের জন্য ওই সোনার পাতের চুড়ি নেবে আমার দিদি, আর নীলকে একটা আংটি কিনে দেবে। তো সেই জন্য এখানে এসছে। আর ওর যে আগে জনপ্রিয় থেকে শাঁখাটা নিয়ে গেছিলো, এটা না গালাটা বেশি দিয়েছিল, তো ওই জন্য পরতে পারছিল না, তো ওই গালাটাও চাচাবে বলে এখানে এসছে, মানে ওটাও সেটিং করার জন্য। তো ওই জন্য ভিডিওটা বানালাম বসে বসে। আর শরীরটা যদি ভালো না, বসে বসে ওরা কিনছে, আমি একটু ভিডিওটা তৈরি মানে ভিডিওটা করেছি। তো এখানে মানে জনপ্রিয়তে হালকা সোনার মধ্যে সত্যি মানে অল্প সোনার মধ্যে, এখন তো সোনার দাম প্রচুর, 72,000 টাকা করে, মানে 10 গ্রামের দাম 72,000 টাকা, মানে এত দাম বেড়ে গেছে। তো সোনা এখন অত ভারী সোনা তো এখন মানুষের, সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। তো হালকার মধ্যে এখানে খুব মানে বোঝাই যায় না যে হালকার মধ্যে সোনাটা, মানে অল্প মানে অল্পের মধ্যে সোনার যে জিনিসগুলো বানিয়েছে, মানে দেখলাম সত্যি খুব সুন্দর। দেখো এই যেখানে পাশার কানেরগুলো বেশি সোনার মধ্যে না কিন্তু, মানে 4 গ্রামের মধ্যে অত বড় বড় মানে সোনারে তো এরকম পাশাগুলো যে দেখছো, 4 গ্রাম 6 গ্রাম এরম আছে, মানে 10 গ্রামও আছে, সে যে যেমন, কিন্তু 4 গ্রামের মধ্যেও বড় বড়। তো এরকম অনেক হালকা মানে সোনার মধ্যে জিনিসগুলো দেখলে বুঝবে না এটা হালকা সোনার, মানে খুব মানে ভাববে অনেকটা মানে মোটা এরকম টাইপের হালকা সোনার মধ্যে জিনিসগুলো, আর ডিজাইনগুলো খুব সুন্দর। তো আর এখানে যদি তোমরা এই জনপ্রিয় দেশে তোমরা মানে কিনতে চাও সোনার জিনিস কিনতে পারো, খুব সুন্দর সুন্দর ডিজাইন আর হালকা সোনার মধ্যে। তো এখান দিয়ে আমরা কিছু সোনার জিনিস নেওয়া হলো, মানে আমার মায়ের জন্য, আর বোন নিল, আর আমার নীলের জন্য নিল। নীলের একটা আংটি বোন দিয়ে বলেছিল, তো এই জন্য নীলকে একটা আংটি দিয়েছে, সেগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর তারপর এখান থেকে আমরা সোনার দোকান থেকে বেরিয়ে চলে গেলাম কেক, বাচ্চাদের জন্য একটু কেক নেবো মিও মোড়ে। তো এখান থেকে 3টে চকোপাই কেক নেওয়া হলো বাচ্চাদের জন্য। মানে কেক নেওয়ার পর আবার বাড়ি চলে আসবো, এসে তোমাদেরকে সোনার জিনিসগুলো দেখাবো। দেখো 3টে কেক নিয়েছি, সেই কেক নেওয়ার পর আমরা বাড়িতে আসবো, এসে সোনার জিনিসগুলো দেখাচ্ছি। আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখো এবার আমরা মানে আনবক্সিং করে দেখাচ্ছি। দেখো এইটা হচ্ছে আমব্রেলা রিং, আমার বোনের জন্য বোন নিয়েছে, আর খুব সুন্দর হয়েছে। এর সাথে আমাদের জানো 3টে গিফট পেয়েছি অক্ষয় তৃতীয়া হিসেবে, মানে যেহেতু অক্ষয় তৃতীয়া গেছিলো আমাদের চেনাশোনা, মানে যেহেতু চেনা হয়ে গেছে তাই জন্য 3টে রূপোর লক্ষ্মী গণেশও দিয়েছে। আমি একটা এক্সট্রা পেয়ে গেলাম, আমি গেছি বলে সাথে।
তো এই যে একটা মানে এটা দিয়েছে, আর দেখো কিনেছে, আর এটা হচ্ছে মায়ের জন্য। এই দেখো মায়ের জন্য এটা। আর দেখো আরও দেখাচ্ছি তোমাদেরকে, আর একটু দেখো, আর একটা হচ্ছে নীলের জন্য। দেখো নীল আংটিটা কেমন হয়েছে বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানিও কিন্তু।